Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, আজকের ভ্লগটা শুরু করছি। এখন বাজে 11:30, অথচ দেখুন কি রোদ, বাবা, বাইরে রোদে দাঁড়ানো যাচ্ছে না, এত রোদ। আর এই যে দেখুন গাছে আম হয়েছে, আর আমি এসছি এখন ঠাকুর ঘরে, বাসনগুলো মেজে নেব। তো আমাদের ঠাকুর ঘরে সব পিতলের বাসনই, এই রোদের মধ্যে বাসন মাজতে হবে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড, আর কি যে ভ্যাবসা গরম একটা। তো যেহেতু পিতলের বাসন মাজবো সেই জন্য আমি একটু তেঁতুলও নিয়ে নিয়েছি, তাহলে ভালো পরিষ্কার হয়। এরপর দেখুন আমি সব বাসন মেজে ঠাকুরঘর পরিষ্কার করে নিচে আসলাম। এসে দেখি মা অনেক সবজি কিনেছে। এই যে ছোট ছোট আলু, এগুলো আমার বরই নিয়ে এসেছিলো। ছোট আলুগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। পেঁপে কিনেছে, তারপর এই যে এটা কি বলে এটাকে, চিচিঙ্গা না কি বলে জানি না ঠিক। আর একটা তরমুজ কিনেছে, যেহেতু আমরা বেশি কেউ খাওয়ার নেই তাই ছোট দেখেই তরমুজটা কেনা হয়েছে। উচ্ছে আরও যা যা সবজি লাগে সব কিছুই মা কিনে নিয়েছে, আর আমি সব এগুলো গুছিয়ে রেখে দিলাম। তো দেখুন এরপর এখনও পর্যন্ত ছেলে ওঠেনি দেখে আমি তাড়াতাড়ি করে স্নান করে চলে আসলাম। আর ভাবছি যে পুজোটাও তাহলে দিয়ে নেব ও ঘুমিয়ে থাকতে থাকতে। এই যে ছেলে আমার এখনও ঘুমাচ্ছে, ও ঘুমাক, যতক্ষণ ঘুমায় ভালো। তো এ মা করছে রান্না, আর আজকে আমাদের মঙ্গলবার দিন নিরামিষ হয়, তো সেই জন্য আজকে মাশরুম করছে। তো মাশরুমটা কিন্তু বেশ ভালোই লাগে, আর নিরামিষ মাশরুম বলে একদম খারাপ লাগে তা না, ভালোই লেগেছিলো খেতে।
কি খাচ্ছ?
তো দেখুন এরপর আমি সবে যাব, রেডি হচ্ছি পুজো দিতে, কিন্তু ছেলে উঠে গেছে।
ম্যাঙ্গো খাও খাও খাও। মাও চলে গেছে, তুমি খাও, খেয়ে নাও।
কে ম্যাঙ্গো খাচ্ছে? পুপু, আমার পুপু, আমার সোনা পুপু।
নাও খাও খাও।
ভয় করে ম্যাওকে দিয়ে।
কামড়াও তো, একটা কামড় দাও।
কামড়াও, কামড়ে কামড়ে
কামড় দেখি দেখি কেমন করে কামড়ায়। এই তো। তোমার স্নান হয়ে গেছে? হ্যাঁ বলো, হ্যাঁ হয়ে গেছে স্নান। এই যে স্নান করে রেডি হয়ে নিয়েছে পুরো রেডি। তুমি এখন কি করবা? তুমি প্লেনটা দেবো? দাঁড়াও, প্লেন এটা নিয়ে খেলো, আমি পুজো দিয়ে আসি। এই যে খেলো এটা নিয়ে।
ভালো হয়েছে? চেষ্টা করলাম ছেলেকে নিচে রেখে আসার, কারণ প্রচণ্ড রোদ, ওপরে প্রচণ্ড তাপ, কিন্তু ছেলে নিচে কিছুতেই থাকলো না, চলে আসলো আমার সঙ্গে। এই যে এসে শুরু করে দিয়েছে বাসনগুলো নিয়ে দুষ্টুমি। বাবাই কি করছো? বাসন। তো চলুন আমি ওকে নিয়ে পুজো দিতে হবে, দেখতে থাকুন। আবার কালি মেখেছিস? তোর কালি না মাখলে ভাল লাগে না, না ঠাকুর ঘরে আসলে? আমার পুজো দেওয়া হয়ে গেছে, চলো এবার। বাবা তো অফিসে, তুমি এখন ঘুমাও, ঘুম থেকে উঠলেই দেখবে বাবা চলে এসছে। হ্যাঁ চলে, ওই যে তোমার এলিফ্যান্ট নিয়ে শুয়ে পড়ো। তোমার এলিফ্যান্ট কই? হ্যাঁ নিয়ে আসো এলিফ্যান্টকে, নিয়ে আসো। ওই যে এলিফ্যান্ট আর মাংকি, মাংকিও শুয়ে পড়েছে কিন্তু এলিফ্যান্টও শুয়ে পড়েছে। তুমি এখনো শোওনি।
তো যেহেতু ছেলে আজকে একটু দেরি পর্যন্ত ঘুমিয়েছিল, সেই জন্য দুপুরে আর ঘুমালোই না। তো আমি চলে এসেছি বাজারে, বর অফিস থেকে এসছে, তো বরের সঙ্গে আসলাম। আর ছেলেরও একটু ঘোরা হবে সেই জন্য।
হাফ কিলো পেঁয়াজ, না না হাফ কিলো না,
আর এই যে কিনে নিচ্ছি, একটু সবজি লাগবে, পেঁয়াজ, রসুন, আদা, তো সেগুলো কিনে নিলাম।
নষ্ট হয়ে যায় আবার। সে বাদামের মতন ওইগুলো কি যেন ছিল, নাট
আর চলে আসলাম এই যে আইসক্রিম খেতে। তো দেখছি কোন আইসক্রিমটা খাবো। তো এই ম্যাঙ্গোটা আমার ভীষণ ভালো লাগে, তো এটা নিয়ে নিলাম।
না কি যেন একটা নাটের, হ্যাঁ ছিল স্টিকের মধ্যে নাটের কি
এটা একটা 40 টাকা করে নিয়েছে ম্যাঙ্গো স্টিকটা। আর এটা কিন্তু মঞ্জিনিসে। তো এই যে দেখুন ছেলে কিন্তু এখানে বেশ ঘুরছে, আনন্দ করছে।
ওকে এদিকে
এরপর চলে আসলাম বাড়ি। আর বাড়িতে এসে শুরু করলাম চা বানানো। তো আমি দুধটা গরম করে নিলাম। আর এই যে বলেছিলাম যে পেঁপে সিদ্ধ করতে হবে, তো সেজন্য পেঁপে সিদ্ধ আর মিষ্টি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে দুধ চাটাও করে নিচ্ছি। তো এই যে আমার দুধ চা হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দিই। আর মিষ্টি আলুটাও ছুলে দিয়ে দেব।
আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, মানে আজকে সারাদিনে ছেলে একটু ঘুমায়নি, আর আমারও ভীষণ কষ্ট হয়েছে। তারপর বাজারে গেলাম, তো সব মিলিয়ে মিশিয়ে আমি আর ভিডিও করতে পারিনি। তো এখন আমরা চলে এসেছি ঘুমাবো বলে। আমার তো ভীষণ ঘুমও পেয়ে গেছে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।